পাদচরণে নতশিরে বিনম্র চিত্তে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি পরম পূজনীয় পরিনির্বাপিত সাধনানন্দ মহাস্থবির বনভান্তের পাদচরণে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি ওনারই প্রাণপ্রিয় শিষ্য, সুদীর্ঘকাল শ্মশানে, বনে এবং অরণ্যে সাধনাচারী, 13 প্রকার ধূতাঙ্গ ব্রত পরিপূরক পরম পূজনীয় ধর্মরত্ন মহাস্থবির মহোদয়ের পাদচরণে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি ওনারই প্রতিষ্ঠিত শিষ্য সুধান্ত ভান্তের চরণেও আমার নতশিরে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি অত্র ধূতাঙ্গ কুটিরের শ্রামণের পাদচরণে আমি নতশিরে বন্দনা নিবেদন করছি। তো আমার হিঙ্গলা শান্তিধাম বিহারের সকল দায়ক দায়িকা এবং আমাদের যে আমার মুরব্বীবৃন্দের প্রতি, মানে এবং এই উপাসিকা বৃন্দের প্রতি এবং সবার প্রতি আমার যথাযোগ্য শ্রদ্ধা, ভক্তি, প্রণাম নিবেদন করছি। তো আজকে এখানে আমি দুটি কথা বলার জন্য এখানে আমি দাঁড়িয়েছি। তো আমার আসলে বলার ভাষাগত জ্ঞান তেমন নাই, আসলে অভ্যস্ত নই। যদি কোনো কিছু আমার বলার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু আমাকে সহযোগিতা করবেন। তো আমরা প্রথম থেকে যে ডিসেম্বর মাসের 2024 ডিসেম্বর।
বুদ্ধের শাসন চিরজীবী হোক। পরম পূজনীয় অরহৎ সাধনানন্দ মহাস্থবির বনভান্তের সুযোগ্য শিষ্য, 13 প্রকার ধূতাঙ্গ ব্রত পরিপূরক আরণ্যক ও শাসনিক সাধনাচারী সুপণ্ডিত পরম পূজনীয় ভদন্ত ধর্মরত্ন মহাস্থবির ধূতাঙ্গ ভান্তে মহোদয়ের প্রতি আমরা বিনম্র বন্দনা নিবেদন করছি।
এবং আপনার শিষ্য শ্রদ্ধেয় সুদান্ত ভান্তের প্রতিও বিনম্র বন্দনা নিবেদন করছি। আমরা হিঙ্গলা গ্রাম হতে সকল দায়ক দায়িকা, গ্রামবাসী ও একতা সংঘ পক্ষ হতে এবং রাঙ্গামাটি, পটিয়া সহ বিভিন্ন অঞ্চলের গ্রামের দায়ক দায়িকার পক্ষ হতে হিঙ্গলা গ্রামে আর্য ধূতাঙ্গ কুটিরে আজীবন অবস্থান এবং 2025 ইংরেজি ত্রৈমাসিক বর্ষাব্রত অধিষ্ঠানের জন্য আপনি ও আপনার শিষ্য সুদান্ত ভান্তে সহ আজীবন অবস্থানের জন্য আমরা ফাং করিতেছি, ফাং করিতেছি, ফাং করিতেছি। আমাদের সবিনয় প্রার্থনা, আপনিও আপনার শিষ্য ভান্তে অনুকম্পা করিয়া গ্রহণ করুন। তারিখ 3/4/2025 শুক্রবার। বিনীত প্রার্থনা।
Saparikkhāraṃ anuttaraṃ puññakkhettaṃ bhikkhusaṅghassa uddissa dānaṃ dema pūjema. Dutiyampi mayaṃ bhante imaṃ aṭṭhaparikkhāraṃ saha saparikkhāraṃ anuttaraṃ puññakkhettaṃ bhikkhusaṅghassa uddissa dānaṃ dema pūjema. Idaṃ no aṭṭhaparikkhāraṃ saha saparikkhāraṃ dānena sabba sukha sampatti saha anāgate ehi bhikkhu bhāvāya paccayo hotu. Tatiyampi pūjanīyo bhante, আমরা অতীত, বর্তমান, ভবিষ্যৎ সকল সম্যক সম্বুদ্ধ আর্য ধর্ম, আর্য বিশুদ্ধ সংঘ, পঞ্চেকবুদ্ধ, অগ্রশ্রাবক, মহাশ্রাবক, অরহতগণ সহ সৎপুরুষ শীলবান অনুত্তর পুণ্যক্ষেত্র পূজনীয় ভান্তে সংঘের উদ্দেশ্যে এই অষ্টপরিষ্কার সহ নানাবিধ ব্যবহার্য দানীয় সামগ্রী দান করিতেছি। এই দানময় পুণ্যের ফলে আমাদের জীবনে সর্বপ্রকার সুখ সম্পত্তি, জ্ঞান সহ সুস্থ দেহে দীর্ঘায়ু লাভ করিয়া পরম সুখ নির্বাণ যেন লাভ করিতে পারি এবং বুদ্ধের শাসনে জন্মে জন্মে মনুষ্য জীবন লাভ করিয়া দুর্লভ শ্রদ্ধা সম্পত্তি সদ্ধর্ম শ্রবণ, সদ্ধর্ম শাসনে দুর্লভ প্রব্রজ্যা ধর্ম লাভ করিয়া জন্মে জন্মে এইভাবে পুণ্য পারমি পূরণ করিয়া ইহকালে পরকালে সুখ শান্তি লাভ করিয়া সর্বদুঃখ মুক্তি নির্বাণ সুখ যেন লাভ করিতে পারি। সাধু, সাধু, সাধু। বিশ্বাস করিয়া ইহ পরকালে সুখ শান্তি মঙ্গলের জন্য, দুঃখ মুক্তি নির্বাণ লাভের জন্য ভগবান বুদ্ধ, ধর্ম, সংঘ, সদ্গুরু, আচার্য, সৎকল্যাণ মিত্র, সৎপুরুষ, মহাপুরুষগণের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস করিয়া আমাদের দানময় কুশল কর্ম সম্পাদনের জন্য ভগবান বুদ্ধের প্রতি গভীরভাবে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস উৎপন্ন করিয়া তিনবার বন্দনা করিব। নমো তাস্সা বলেন।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
সর্বপ্রথমে বুদ্ধ মূর্তি দান। Mayaṃ bhante, imaṃ, buddhabimbaṃ, sabbehi, deva, manussehi, pūjanatthāya, buddhassa, sāsane, imasmiṃ, bhāvanārāme, dānaṃ dema, pūjema.
Mayaṃ bhante, imaṃ, buddhabimbaṃ, sabbehi, deva, manussehi, pūjanatthāya, buddhassa, sāsane, imasmiṃ, dema, Pūjema.
Dutiyampi, mayaṃ imaṃ, buddhabimbaṃ, sabbehi, deva, manussehi, pūjanatthāya, buddhassa, sāsane, imasmiṃ, bhāvanārāme, dānaṃ dema, Pūjema.
Dutiyampi, mayaṃ bhante, imaṃ, buddhabimbaṃ, deva, manussehi, pūjanatthāya, buddhassa, sāsane, imasmiṃ, dānaṃ
Idaṃ no puññaṃ anāgate bodhiñāṇaṃ paṭilābhāya saṃvattatu nibbānassa paccayo hotu. Tatiyampi pūjanīyo bhante
আমরা অতীত, বর্তমান,
অতীত, বর্তমান, ভবিষ্যৎ, সকল বুদ্ধ, ধর্ম, সংঘের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস করিয়া দেব মনুষ্যগণ তথা সকল প্রাণীগণ পূজা করিবার জন্যে বুদ্ধের শাসনে
Tena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu no bhante. Tatiyampi.
Okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi, anāhaṃ katvā sīlaṃ detha me bhante. Dutiyampi okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi, anāhaṃ katvā sīlaṃ detha me bhante. Tatiyampi okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi.
Anāhaṃ katvā sīlaṃ detha no bhante.
Yamahaṃ vadāmi taṃ vadetha. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Saraṇaṃ gacchāmi.
Sādhu, sādhu. Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Tatiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Okāsa vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu. আমি সর্বপ্রথম তথাগত সম্যক সম্বুদ্ধের শ্রীচরণ তলে বন্দনা করছি, বন্দনা করছি, বন্দনা করছি। অত্র আর্য কুটিরের শ্রদ্ধেয় পূজনীয় গুরুভান্তের চরণ তলে বন্দনা করছি, বন্দনা করছি। ওনারই তিস্য ভান্তের চরণ তলে বন্দনা করছি। বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের প্রতি নমস্কার।
এবারে পঞ্চশীল প্রার্থনা। আমরা গুরুভান্তের প্রতি পঞ্চশীল প্রার্থনা করব। পঞ্চশীল প্রার্থনা করবেন অত্র গ্রামের বিশিষ্ট সমাজসেবক এবং হিঙ্গলা বুদ্ধ শান্তিধাম বিহার পরিচালনা সমাজ পরিচালনা কমিটির সুযোগ্য ধর্মীয় সম্পাদক বাবু জগদীশ বড়ুয়া মহোদয়। বাবু জগদীশ বড়ুয়া মহোদয়কে পঞ্চশীল প্রার্থনা করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। সাধু, সাধু। এবং হিঙ্গলা বুদ্ধ সমাজসেবী সংগঠন, হিঙ্গলা বুদ্ধ একতা সংঘ, পটিয়া অঞ্চলের সকল দায়ক দায়িকা, রাঙ্গামাটি অঞ্চলের সকল দায়ক দায়িকা এবং সমগ্র অন্যান্য বুদ্ধ পল্লী প্রদান করুন।
সাধু, সাধু। বৈকালিক পানীয় সংঘদান এবং অষ্টপরিষ্কার দানের আয়োজন করা হয়েছে। আজকের এই মহতী পুণ্যময় অনুষ্ঠানে সুসজ্জিত আসনে আসন অলঙ্কৃত করেছেন আমাদের হিঙ্গলা আর্য ধূতাঙ্গ কুটিরে পরম শ্রদ্ধেয় গুরু ভান্তে অরহৎ গুরু ভান্তে সাধনানন্দ বনভান্তের অন্যতম শিষ্য। সকলের সার্বিক মঙ্গল কামনায় এবং অত্র গ্রামের হিঙ্গলা সকল দায়ক দায়িকা, হিঙ্গলা বৌদ্ধ একতা সংঘ, রাঙ্গামাটি অঞ্চল, পটিয়া অঞ্চল, সকলের পক্ষ থেকে এবং অন্যান্য গ্রামের পক্ষ থেকেও, বৌদ্ধপল্লী যেগুলো রয়েছে সকলের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় গুরু ভান্তেকে ত্রৈমাসিক বর্ষাবাস উত্তর আমরা পান করব। এবং আজকে যে পানীয় দান, পানীয় সংঘদান।
তিনবার মৈত্রী ভাবনা গাথা বলিয়া আমাদের ভাবনাময় কুশল কর্ম সমাপ্ত করিব।